আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব ঘরে বসে দোকানের চেয়েও মজা করে কিভাবে মিষ্টি দই বানানো যায়। তো দই রেসিপি শেয়ার করার আগে একটু শেয়ার করে নিই। আমি আজকে হালকা পাতলা কিছু রান্না করে নিছি। এখানে আমি গরুর মাংস দিয়ে আলু দিয়ে বড় পাতিলা দিয়ে এক পাতিলা বিরিয়ানি রান্না করে নিছি, মানে গরুর মাংসের বিরিয়ানি। তারপর এখানে হচ্ছে গরুর মাংস, তারপর শসার সালাদ, ঝাল ভর্তা, হালকা পাতলা কিছু রান্না করে নিছি, যেহেতু আজকে দই বানাবো। তো দই বানানোর জন্য আমি এখানে এক পাতিলা দুধ মানে জাল করে নিছি, পুরা 3-4 কেজি দুধ আমি জাল করে নিছি। জাল করে করে আমি 4 কেজি দুধের 3 ভাগের 1 ভাগ বানাই ফেলছি, জাল করে করে একদম শুকায় ফেলছি। দেখতেই পাচ্ছেন দুধটা একদম ব্রাউন কালার চলে আসছে। আর এখানে আমি চিনি দিয়ে ক্যারামেল বানায় নিচ্ছি, মানে দুধটা।
টক দইটা দিলে দইটা সুন্দর হবে। এই তো ক্যারামেলটা এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন দুধ কেমন হইতেছে, দুধ দিতেছি আর কেমন, এই দেখেন দেখছেন কেমন হইতেছে। এই যে এখন আমি দুধটা ভালো করে আবার জাল করে নিব। দেখেন দুধের কালারটা কিন্তু একদম দইয়ের কালার চলে আসছে, এই যে একদম দই দই কালার চলে আসছে। আর সরগুলাই যে সরগুলা হয়েছে একদম সরগুলা মিক্সড হয়ে খুবই সুন্দর হয়েছে। এই যে দেখেন একদম দইয়ের কালার চলে আসছে দুধের মধ্যে। এখন আমি এটা আর কিছুক্ষণ জাল দিব, জাল দিয়ে এটা আমি কুসুম কুসুম গরম রাখবো, মানে একদম ঠান্ডাও করবো না আবার অনেক গরমও রাখবো না, তবে হালকা গরম থাকবে। তখন আমি এখান থেকে একটু কেনা দই মিক্সড করে দিব। এই যে এখান থেকে আমি একটু কেনা দই মিক্সড করব। কেনা দই মিক্সড করে দেন হচ্ছে মাটির পাতিলাগুলোর মধ্যে সেট করব, দেন হচ্ছে ফয়েল পেপার দিয়ে ঢাকবো, দেন হচ্ছে গরম জায়গার মধ্যে রেখে দিব সারা রাত। পরদিন সকালে দইটা কেমন হয় আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব।
তো এখানে আমি এখন কেনা টক দই নিয়ে নিব অল্প একটু, কারণ টক দই যদি আমি দুধটার সঙ্গে মিক্সড না করি তাহলে দইটা ভালো করে সেট হয়ে বসবে না। এটাকে সাচ দেওয়া বলে, মানে কেনা টক দই একটু যদি আপনি মিক্সড না করেন তাহলে দইটা ভালো করে বসবে না। সেজন্য আমি একটু কেনা টক দই নিয়ে নিচ্ছি। আর দইটা ভালো করে আমি ফেটিয়ে নিব, মানে ভালো করে মিক্সড করে নেব। যত বেশি আপনি ফেটিয়ে নেবেন তাহলে দইটা তত বেশি আপনার সুন্দর হবে। তো আমি কেন এই টক দইটা ভালো করে মিক্সড করে একদম ফেটিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন একদম ক্রিমি ক্রিমি আমি বানিয়ে ফেলছি ফেটিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন। এটা এরকম ফেটিয়ে দিতে হবে, মিক্সড করতে হবে দুধটার সঙ্গে, তা না হলে কিন্তু সুন্দর হবে না দই। তো যাই হোক, আমি এখন এই যে দেখতে পাচ্ছেন মাটির পাত্র, মাটির পাত্রের মধ্যে আমি দইগুলা বসাবো। সেজন্য মাটির পাত্রগুলোর মধ্যে আমি একটু কেনা দই ভালো করে মিক্সড করে সেট করে নিচ্ছি যেন দইটা ভালো করে বসে। সেজন্য আমি অল্প অল্প একটু দই দিয়ে মানে আমি পুরা মাটির পাতিলাগুলাকে আমি একটু মিক্সড করে ভরায় রাখবো, ভরায় কিছুক্ষণের জন্য রেখে দিব এটা সেট হওয়ার জন্য।
আর এই পাশে যে আমার দুধটা দেখেন আমি জাল করে রাখছি ক্যারামেল দিয়ে। এখন দুধটা এমন পর্যায়ে আছে, না বেশি গরম না একদম ঠান্ডা, মানে আপনি এই দুধটার মধ্যে হাত দিতে পারবেন এরকম গরম আছে এখন। এরকম গরম যখন থাকবে আপনার ফেটিয়ে দেওয়া টক দইটা আমি দিয়ে দিলাম এখন। এই যে দেখতে পাচ্ছেন আমার দুধটা পারফেক্ট পর্যায়ে আছে। এই পর্যায়ে আমি এখন এই যে টক দইটা ফেটিয়ে দেওয়া মানে ফেটানো টক দইটা দিয়ে দিলাম, যে দইটা আমি ফাটাই নিছি ভালো করে। এই দইটা দিয়ে এখন আমি এটা ভালো করে মিক্সড করে নিব আবার দুধের সঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন ক্যারামেল দিয়ে যে আমি চিনির ক্যারামেল দিয়ে যে দুধটা আমি জাল করে রাখছিলাম, এখন এটা হালকা হালকা কুসুম কুসুম গরম আছে। এই পর্যায়ে আমি ফেটিয়ে নেওয়া টক দইটা মিক্সড করে নিব। এই টক দইটা মিক্সড না করলে কিন্তু দই ভালো করে বসবে না, সেট হবে না। এটাই হচ্ছে মেন একটা বলতে পারেন দই বানানোর মানে প্রসেসিং। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার দইগুলা কিন্তু পাতিলার সঙ্গে সেট হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা মাটির পাতিলার মধ্যে যে দেখতে পাচ্ছেন আমার এই মিক্সড করা দুধটা দিয়ে দিব ভালো করে দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, তারপর আমি ফয়েল পেপার দিয়ে একদম র্যাপিং করে নিব। যে দেখতে পাচ্ছেন পুরো আমি প্রত্যেকটা মাটির পাতিলার মধ্যে আমি দুধটা দিয়ে দিছি। এই যে প্রসেসিং করা দুধটা আমি দিয়ে দিছি। তো আমার তিনটা পাতিলায় হয় নাই, সেজন্য আমি প্লাস্টিকের জারের মধ্যে দুইটার মধ্যে দিয়ে দিছি, কারণ আমার দুধ বেশি হয়েছিল। আর এখানে তো এই তো দুধগুলো ভালো করে দিয়ে এখন আমি ভালো করে র্যাপিং পেপার দিয়ে সুন্দর করে র্যাপ করে নিলাম। এখন আমি এটা সারা রাত্র একটা গরম জায়গা, আপনারা তো জানেন আমাদের এখানে ঠান্ডার সময় এখন আমার প্রত্যেক রুমে হিট চলে, হিট মেশিন আছে। তো সারা রাত আমি হিট মেশিন এর মধ্যে রেখে দিছি। পরদিন সকালবেলা দেখেন দইটা কেমন ভাবে বসে গেছে, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল দইগুলা, আর খেতে এত বেশি টেস্টি হয়েছিল। আপনাদের সাথে আমি সামটাইমসই শেয়ার করি যে আপনাদের ভাই আমাদের জন্য বগুড়ার মিষ্টি দই কিনে নিয়ে আসে, সর সর একদম ঠিক সেম ওই রকম হয়েছে আমার দইগুলা, একদম বগুড়ার মিষ্টি দইয়ের মতো হয়েছে, একদম সর সর, কি বলবো এত টেস্টি হয়েছে দইগুলা। তো দইগুলো ওপেন করার সাথে সাথেই কিন্তু আপনাদের ভাইয়া আর আমার বাচ্চারা মিলে দুই পাতিলা খেয়ে ফেলছে, ছোট ছোট দুইটা পাতিলা যেটা মানে দুইটাই শেষ করে ফেলছে। এত মজা হয়েছিল, আমার কাছে খুবই মজা লাগছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো ভাবতেছি এখন থেকে আর কেনা দই খাবোই না, বাসায় এরকম মজা করে মিষ্টি দই বানিয়ে খাবো। এই যে দেখেন আপনাদেরকে আমি উঠায় দেখাচ্ছি, দেখেন কি সুন্দর একদম সর সর হইছে, এত মিষ্টি আর এত মজা হইছে দইটা, মানে পুরা মনে হচ্ছিল আমি বগুড়ার খিরসা দই খাইতেছি, যে দইগুলো আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসে আমাদের জন্য, বগুড়ার খিরসা দই সেম ওইরকম হইছে। আর এত ইজি প্রসেসিং এ এত সুন্দর দই হয়, মানে আমার ভাবতে অবাক লাগতেছিল, খুবই ভালো লাগছে আমার দইটা। তো যাই হোক, আপনারা কমেন্টস করে জানাবেন আমার দইটা কেমন হয়েছে বানানো। তো যারা যারা দই বানান আপনারা তো জানেনই, আমার অনেক আপুরা আছে অনেক সুন্দর দই বানায়। তো এই যে আপনাদের তো এই যে দেখেন এখানে এক পাতিলা খাওয়া শেষ। আপনাদের ভাইয়া আর বাচ্চারা স্কুল থেকে এসেই দেখেই মানে ওরা মানে খেয়ে এত মজা পাইছে, এক পাতিলা খেয়ে শেষ করে ফেলছে, দেন আরেক পাতিলা ভেঙে খাইছে। তো যাই হোক, আমাদের বাসায় সবার কাছেই তো দই এত মজা লাগছে, তো এখন থেকে ভাবতেছি আর কিনে দই খাবো না, মানে এই মিষ্টি দইটা আমরা বাসায় বানিয়ে খাবো। দেখেন কি মজার দই, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় এভাবে যারা পারেন তারা তো পারেনি, যারা পারেন না আমি যেভাবে বানাইছি এভাবে বানিয়ে বাসায় খাবেন, দেখবেন কত মজা, আর কিনে দই খাবেন না কখনো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।